পিছনের লুকসটা এটার অসাধারণ। এটা 1300 সিসি, ট্যাক্সটা কম।
রাকিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, plot number 5, road 2/2, Banani chairman বাড়ি। কেউ যদি মহাখালী আমতলি দিয়ে আসতে চায় তাহলেও এটা মাঝখানে পড়বে, চেয়ারম্যান বাড়ির দিক দিয়ে আসলেও কিন্তু আমাদের শোরুমটা ঠিক একবারে মিডল পয়েন্টে পড়বে। আর আজকের এই ভিডিওতে দেখাবো হচ্ছে 1300 সিসির একটা 4 সিলিন্ডার গাড়ি, যেটা ল্যান্সার জিএলএক্স। মডেল ইয়ারটা কিন্তু বেশ ভালো, 2011 মডেল একটি গাড়ি, ব্র্যান্ড নিউ বাংলাদেশের র্যাঙ্কস মোটরস এগুলো নিয়ে আসে। 11তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, তেলের দিক দিয়েও খানিকটা সাশ্রয়ী, এলপিজি অথবা সিএনজি চাইলেও করতে পারেন। আর আজকের এই ভিডিওতে অসাধারণ গ্রে কালার একটা ল্যান্সার গাড়ি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। ওকে, প্রথমত হচ্ছে সিরিয়ালটা বেশ ভালো আছে, ঢাকা মেট্রো 13। ল্যান্সার কিন্তু আমাদের কাছে দুটো আছে, ব্ল্যাক কালার এবং গ্রে কালার দুটো। HIT light but not projection. এখানে আমরা একটা গ্রিল পাচ্ছি, গ্রিলটা কিন্তু কন্ডিশন বেশ ভালো আছে। যদি বলেন যে এর আগে রং করা হয়েছে কিনা, হ্যাঁ এটা আমরা এনে টাচ আপ করেছি। টায়ারের কন্ডিশন যেটা আছে এটা নির্দ্বিধায় 6 থেকে 9 মাস আপনারা সাপোর্ট পাবেন। গ্লাস 100% জেনুইন অবস্থায় আছে। সিটগুলোর কথা যদি একটু বলি, ভিতরে ল্যান্সার বেশ ভালো স্পেশিয়াস একটি গাড়ি, আপনি দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন বেশ ভালো। কোনো প্রকার Android player or MP3 player লাগানো হয়নি, কারণ অফিসিয়ালি গাড়িটা অ্যাকচুয়ালি ইউজ হয়েছে। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সিটের কন্ডিশন বেশ ভালো। আরেকটা কথা একটু বলি, আমরা এখানে হ্যান্ড রেস্টের অপশান পাচ্ছি। That means গাড়িটা কিন্তু বলতে পারি একটু কাইন্ড অফ লাক্সারিয়াস ফিলও কিন্তু দিচ্ছে, কম বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
পিছনের লুকসটা এটার অসাধারণ। ল্যান্সার অ্যাকচুয়ালি দুইটা ভেরিয়েন্ট হয়, 1300 হয়, 1600 হয়। যেহেতু 1600 সিসির ট্যাক্স বেশি, আমাদের দেশে মানুষ এটা একটু অপছন্দ করে কম, এটা 1300 সিসি, ট্যাক্সটা কম, নাম ট্রান্সফারের খরচ কম, খুবই ভালো কন্ডিশনে আছে। পিছনের গ্লাসটা একেবারে জেনুইন অবস্থায় আছে। টায়ারগুলো সবগুলোই আপনারা নিয়ার অ্যাবাউট বছর খানেকের মতো সাপোর্ট পাবেন। বাসের থেকে ক্রসিং ভিউ কিন্তু বেশ ভালো, কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কিন্তু কোনো সাইন আমরা গাড়িটার মধ্যে পাইনি, শুধুমাত্র টাচ আপই হয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটার ওভারঅল ভিউ
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে যখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্রি আমরা পেয়ে থাকি, আমাদেরকে বলতে হবে গাড়িটা টুকটাক কাজ থাকলেও এই গাড়িটা কিন্তু 100%। ও আরেকটা কথা বলে রাখি, এই গাড়িটা একেবারে চেকিং করা, এই গাড়িটা কোনো সৌভাগ্যক্রমে আমরা গাড়িটা নাভানাতে চেকিং করে নিয়েছি এবং নাভানায় কিন্তু খুব ভালো একটা রিপোর্ট দিয়েছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন এবং গিয়ার বক্সের কন্ডিশন অনুযায়ী।
আসলে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, আমরা রিপোর্টটা দেখাই দিব। মডেলটা বেশ ভালো, 2011-র মডেল। আবারও বলে রাখি, ভিডিওতে দুইটা গাড়ি আছে, গ্রেও আছে ব্ল্যাকও আছে, যে যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
প্রাইসটা কত চাচ্ছেন?
আচ্ছা, এটা আস্কিং প্রাইসটা আমাদের যেহেতু নতুন শোরুম, নতুন প্লেসে আমরা নতুনভাবে ডিসপ্লে করছি, এটা প্রাইস একটু কমিয়ে বলছি। এটা আস্কিং প্রাইস হচ্ছে 9,70,000 টাকা।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসে ভাইয়া, তারা সবসময় আমাদের থেকে একটা অনারিয়াম নিয়ে যায়, তো ডেফিনেটলি এই গাড়ির ক্ষেত্রে সেটা অব্যাহত থাকবে।
আপনার মোবাইল নাম্বার?
01779693989।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।